আজকে রজব মাসের ষোলো তারিখ মঙ্গলবার, দিন অথবা রাত যেই কোনো সময় ভিডিওটি শুনছেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া যদি আপনি এই মন থেকে শুধুমাত্র তিনবার পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। আপনার জীবনে একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনামাফের দোয়াটি আজকে মঙ্গলবার অবশ্যই আপনি পাঠ করবেন। আমি শব্দে শব্দে পাঠ করিয়ে দেব। অজু ছাড়াও আপনি এই গুনামাফের দোয়াটি তিনবার পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলে আজকে মঙ্গলবারেও নিষ্পাপ শিশুর মতো হয়ে থাকতে চান, অবশ্যই আপনি এই দোয়াটি আমলটি করবেন ইনশাআল্লাহ। এই চোখ দিয়ে জীবনে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন। নবীজি ওয়াদা করে বলেছেন এই চোখে যত টিভি, সিনেমা এবং গুনাহের দিকে তাকিয়েছেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও এই চোখের মধ্যে আর বাকি থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি, এই কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও এই কানের মধ্যেও আপনার বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দেবে। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত কল্পনা, গুনাহের জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, আপনার এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকেও পবিত্র করে দেবে। আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সেই পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই দোয়াটি সহিশুদ্ধভাবে আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, চতুর্দিক থেকে যেন অভাব অনটন চলে আসছে, দূর হয় না। নবীজি বলেছেন এমন একটি দোয়া আছে যেই দোয়া পড়লে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়। এবং সাহাবাই কেরামরা যখনই কোনো অভাবের মধ্যে পড়তেন এই দোয়াটা সহিশুদ্ধভাবে পড়ার জন্যে নবীজির কাছে চলে আসতেন। নবীজি এই দোয়াটি শিখিয়ে দিতেন, সহিশুদ্ধভাবে পড়িয়ে দিতেন। এরপর থেকে টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব হতো না, চতুর্দিক থেকে রিজিক আসা আল্লাহ সহজ করে দিত। এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে, কাজকর্ম করে, চাকরি করে, সবার স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে। এই দোয়া পড়লে সবাই ঠিক মতো কাজকর্ম করতে পারবে ইনশাআল্লাহ। তাই অভাব অনটনের মধ্যে যারা আছেন, ঋণগ্রস্ত যারা আছেন, ধনী হতে চান যারা, রিজিকের মালিক হতে চান যারা, আপনারা নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, সর্বশেষ আমরা দোয়া কবুলের জন্যেও আমরা একটি দোয়া পড়ব, তারপরে মুনাজাত করব ইনশাআল্লাহ। এমন একটি দোয়া যেই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাওয়া যাবে। এটার নাম হচ্ছে ইসমে আজম দোয়া, যেই নামের দোয়া করে কখনো কেউ বৃথা যায় না। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, এই নামের জিকির, এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহর কসম করে নবীজি বলেছেন আল্লাহ তাই দিয়ে দেয়। যেই দোয়া করে সেই দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি আপনি মনোযোগ সহকারে এক্ষুনি করুন, কপাল খুলে যাবে, আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন হবে, আর যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে রজব মাসের ষোলো তারিখ মঙ্গলবার, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। রজব মাস শবে মেরাজের মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের মধ্যে বেশি বেশি আমল করেছেন, জিকির করেছেন, দোয়া করেছেন, রোজাও রেখেছেন। এই রজব মাস থেকে তিনি রমজানের প্রস্তুতি গ্রহণ করে ফেলেছিলেন। রজব মাস আসলেই আল্লাহর কাছে দোয়া করতেন রমজান মাস পাওয়ার জন্যে। আল্লাহু আকবার। তাই রজব মাসের আজকে ষোলো তারিখ গুরুত্বপূর্ণ দিনের আমলটি, মঙ্গলবারের আমলটি আপনারা যারা করছেন, সর্বপ্রথম আপনাকে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাতুন নাসুহা করে নিষ্পাপ হতে হবে। যেই তাওবা করলে আল্লাহ নিষ্পাপ করে দেয়, যেই গুনাহ মাফের দোয়া পড়লে, এই গুনাহ মাফের দোয়াটি পড়ে আপনাকে নিষ্পাপ হতে হবে। এই দোয়াটি পড়ার পূর্বে আপনি আল্লাহকে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো অন্যায় করব না, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা আপনাকে মন থেকে বলে তারপরে দোয়াটি পাঠ করতে হবে, তাহলে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবে। মনে রাখবেন, যদিও আপনার জীবনে গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে গেলেও যদি শয়তানে ওয়াসওয়াসা করে আপনাকে গুনাহের মধ্যে ফেলে দেয়, তারপরেও যদি আপনি তাওবাতুন নাসুহা, তাওবাতুন নাসুহার নিয়তে আপনি দোয়াটি পড়তে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দেবে ইনশাআল্লাহ। তাই আমার সঙ্গে বলুন, সর্বপ্রথম আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, ভুল করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আমরা পাঠ করি। সর্বপ্রথম দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফটি আপনি এই মন থেকে সর্বপ্রথম তিনবার পাঠ করবেন। প্রথমে আপনি দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদ ছাড়া দোয়া কবুল হয় না, আসমানেও পৌঁছে না। নবীজি বলেছেন তিনবার দুরূদ শরীফ প্রথমে পাঠ করলে আপনার দোয়া কবুল হবে এবং সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটি রহমত আপনার উপরে নাজিল করে দিবে, তিরিশটি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে এবং তিরিশটি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। একজন ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজা পাকে পৌঁছে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার জন্যে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফটি আমার সঙ্গে তিনবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন সর্বশেষবার দরুদ শরীফটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি দুরূদ শরীফটি তিনবার পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এখন নবীজির জীবনের শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি আপনি পড়ুন। খুব সুন্দর গুনাহ মাফের দোয়া। নবীজি বলেছেন এই দোয়া পড়লে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। এই গুনাহ মাফের দোয়াটা আল্লাহুম্মা গফিরলি পড়ুন এবং এটাও বলুন আল্লাহর কাছে যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। আশা করি বলতে পেরেছেন। পড়ুন পুরোটা গুনাহ মাফের দোয়া। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি একবার পাঠ করতে পেরেছেন, আবার পড়ুন। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পাঠ করুন সর্বশেষ। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, যারা ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, টাকা নাই পয়সা নাই, চতুর্দিক থেকে অভাব অনটন চলে আসছে, মনোযোগ সহকারে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহ অভাব অনটন দূর করে রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, অভাবকে দূর করে দিবে। মনোযোগ সহকারে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবারও পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পড়ে আল্লাহর কাছে চান কি প্রয়োজন আপনার, আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করে দেবে। তাই এই দোয়াটি পড়ে আমরা আল্লাহর কাছে দোয়া করব এবং আপনাদের সবার জন্য দোয়া করব। মনোযোগ সহকারে দোয়াটি পড়ুন ইনশাআল্লাহ, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে দোয়াটি পাঠ করতে পেরেছেন। তিনবার দরুদ শরীফ পড়ুন, তারপর আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে দোয়া করব ইনশাআল্লাহ। এই দরুদ শরীফটা পড়লেও চলবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে। মন থেকে দোয়া করলে ভাগ্য পরিবর্তন করে দেবে। দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রজব মাসের ষোলো তারিখ মঙ্গলবারের আমলটি তোমার বান্দার বান্দিরা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ আমলটি করেছে, ও আল্লাহ নবীজির শিখানো এবং তোমার শিখানো আমলগুলো কবুল ও মঞ্জুর করে নাও, ভুল ত্রুটি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাদের সবাইকে ক্ষমা করে দাও। আল্লাহ এই হাতের গুনাহ, এই মুখের গুনাহ, এই চোখের গুনাহ, কানের গুনাহ, গলার গুনাহ, আল্লাহ যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ যাকে আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে আল্লাহ বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, আমার ভাই এবং মহিলা মা বোনেরা যারা হাত উঠিয়েছে আমলটি করে, ও আল্লাহ যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটন দূর করে দাও, রিজিকের সমস্যাকে সমাধান করে দাও, তোমার গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ যাদের ছেলেরা, যাদের মেয়েরা মা বাবার কথা না শুনে অবাধ্য হয়ে গিয়েছে, আল্লাহ ওই ছেলে মেয়েদেরকে তুমি হেদায়েত দান করো, মা বাবার কথা যাতে মানে আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। আল্লাহ মা বাবার কথা মতো যাতে চলাফেরা করে জীবনটা ধন্য করতে পারে সেই তৌফিকে দান করে দাও। আল্লাহ আমাদের পরিবার সংসার থেকে দুঃখ কষ্টগুলো দূর করে দাও। যারা অসুস্থ আছে আল্লাহ আমার ভাই বোন সকলকে তুমি সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করে দাও। বিপদ আপদ দূর করো, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি আমলটি সুন্দর করে করতে পেরেছেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, আপনাকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, সবচেয়ে সুখী বানাও, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।